কুষ্টিয়া ভেড়ামারাবাসীর আবদার, আধুনিক রেলওয়ে স্টেশন আমাদের দরকার। ভেড়ামারা প্রাণের শহর, ভালোবাসার শহর। এই শহরের রেল স্টেশন শুধু ইট পাথরের নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের স্বপ্নের পথ। কিন্তু সেই ইতিহাস আজও পড়ে আছে ধুলোয়। 100 বছরের পুরনো এই স্টেশনে মানুষ প্রতিদিন কষ্টে নামছে, কষ্টে উঠছে। দেখুন, এটাই আমাদের বাস্তবতা। আধুনিক যুগে যখন সারা দেশের স্টেশনগুলো উন্নত হচ্ছে, তখন ভেড়ামারার মানুষ এখনও নিচু প্ল্যাটফর্মে পা রাখছে। আমি এখন আছি প্রাণের শহর ভেড়ামারাতে। এই শহর, এই মানুষ, এই স্টেশন, সবকিছুর মধ্যে এক অদ্ভুত ভালোবাসা মিশে আছে। ভেড়ামারা রেলওয়ে স্টেশন আমাদের গর্ব, আমাদের ইতিহাসের সাক্ষী। ভেড়ামারা রেলওয়ে স্টেশনের ইতিহাস 1890 সালের দিকে। ব্রিটিশ আমল থেকে এই স্টেশন ছিল উত্তর ও দক্ষিণাঞ্চলের একটি সংযোগ স্থল। ভাবতেই অবাক লাগে, এত বছরের এই স্টেশনটি তেমন পরিবর্তন হয়নি, অথচ প্রতিদিন হাজারো যাত্রী এখানে আসে যায়। সবকিছুই ঠিক আছে, স্টেশন এখনও ব্যস্ত, ট্রেনগুলো ঠিকই আসে যায়, কিন্তু সমস্যা হচ্ছে এই নিচু প্ল্যাটফর্ম। যাত্রীরা, বিশেষ করে বয়স্ক ও নারী যাত্রীদের ট্রেনে ওঠানামা করা ভীষণ কষ্টের। ভেড়ামারা শহর এত উন্নত, কিন্তু স্টেশনটা এখনও সেই পুরানো। এই ভেড়ামারা রেল স্টেশন শুধু একটি থামার জায়গা নয়, এটা হলো কুষ্টিয়া, ঈশ্বরদী, দৌলতপুর, এমনকি রাজশাহীর মানুষদেরও সংযোগের মূল পথ। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষ অফিস, কলেজ, ব্যবসা বা পরিবারের প্রয়োজনে যাতায়াত করে। কিন্তু এমন ব্যস্ত রেল স্টেশন এখনও আধুনিক প্ল্যাটফর্ম পায়নি, এটা কষ্টের। ভেড়ামারা মানে শুধু একটা শহর না, এটা আমাদের প্রাণ। এই স্টেশনের বাঁশির শব্দ মানে আমাদের সকাল, আর ট্রেনের হুইসেল মানে আমাদের স্বপ্নের যাত্রা। ভেবে দেখুন, এই শহরের হাজারো মানুষ প্রতিদিন এখানে তাদের জীবনের গল্প লিখে যায়। কেউ স্বপ্ন নিয়ে বের হয়, কেউ প্রিয়জনকে আবার বিদায় দেয় এই স্টেশন থেকে। এই স্টেশনটা শুধু ইট পাথরের নয়, এখানে মিশে আছে ভেড়ামারার ইতিহাস, ভালোবাসা আর মানুষের আবেগ। রেলওয়ে কর্তৃপক্ষ যেন আমাদের এই পুরনো প্ল্যাটফর্মটা সংস্কার করে আধুনিক করে দেয়। আমরা বিশ্বাস করি, ভেড়ামারার এই স্টেশন যদি আধুনিক হয়, তাহলে পুরো কুষ্টিয়া অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা আরও প্রাণবন্ত হয়ে উঠবে। ভেড়ামারা স্টেশন আমাদের গর্ব, আমাদের গল্প। একদিন এই স্টেশন আধুনিক হবে, এই বিশ্বাস নিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, যাতে আমাদের কণ্ঠ পৌঁছে যায় রেল কর্তৃপক্ষের কাছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।